মানহা ভিডিও করতে ধরলে মানহার দুষ্টুমি সব থামা যায়, ঠিক আছে? এই যে দেখো,
এইরকম করবা না, তোমার ফোন ভেঙে।
বিড়ালের মতো, তোমাকে না সুন্দর লাগতেছে বিড়ালের মতো, পুষি ক্যাট।
আমাকে ফোন।
না দিব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমি মার সঙ্গে দেখা করতে যাচ্ছি, তো এখন হচ্ছে কিছু ফল কিনবো। তো দেখি আসলে আপেল কিনবো আর কি, কিছু আপেল কিনবো। তো আমি আসলে আপেল নেবো, আম্মা আপেল পছন্দ করে, এই জন্য আপেলটাই নিই। হ্যাঁ, এটা হচ্ছে মেডিকেল মোড়। মেডিকেল মোড়ে এসে আমি আম্মার জন্য ফল কিনবো। তো হচ্ছে আম্মার জন্য আপেল নিব, তো দেখি কোনটা নেওয়া যায়, এটা নিব না কোনটা নিব।
আপেল কোনটা কত?
হ্যাঁ,
এটা 240, এইটা দিল 210।
তো আম্মাকে দেখতে যাচ্ছি, অনেকদিন হলো আম্মা রংপুরে আসছে তার ভাইয়ের বাসায়।
আপেল ওটা টাটকা হবে, এটা টাটকা হবে।
হ্যাঁ, তো আপেল নিতে বলছে। এটা কত বললেন ভাই? কত বললেন?
230 টাকা।
230।
জি না ভাইজান, সময় একেবারে একুরেট দাম বলছি আমি।
কম রাখা যায় না? হ্যাঁ, আচ্ছা
এটার থেকে ওটা করা মিষ্টি হবে আঙ্কেল।
আচ্ছা রাখেন দেখি।
এটা কত?
একদিন দুদিন পর পর যাওয়া হয়। তো দেখি, মা হচ্ছে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ, এর উপর আর কিছু হয় না। তো মাকে দেখা বা মার সঙ্গে প্রতিদিন সাক্ষাৎ করা, প্রতিদিন কথা বলা, আমরা যত ব্যস্ততায় থাকি না কেন মায়ের সঙ্গে দেখা কথা বলা আসলে একটা কি বলবো, মানে দেখা করতেই হবে। তো ঠিক আছে এভরিওয়ান, এখন দেখি আপেল নেওয়া শেষ, এখন চলে যাবো। এসে গেলাম। মানহা, মানহা, এ মানহা কই? হ্যাঁ, মানহা কই? দেখি কই। এই যে মা, কি করে মানহা, কি করে রে বুড়ি? ওয়াও, সেলাই করতেছে, পায়ে সেলাই করতে। ঠিক এই যে মানহা আমার হচ্ছে বোন। মানহা, ভাইয়াকে হ্যালো বলো। এই যে, এই আম্মা। ভিডিও করি, ভিডিও। এই যে আমরা মানহা সহ চা খাচ্ছি, মানহা বানাইছে।
ভিডিও করতেছো?
না, কোথায় ভিডিও? এ মানহা তো সুন্দর আর্ট করে, ওই যে
কখন যাবো?
আস্তে গানের ইয়ে ফ্ল্যাশ নাই, ফ্ল্যাশ নাই, দাঁড়া ভিডিও করে দেখাবো। কাকে দেখাবো, কাকে দেখাবো? এই যে মানহা ভিডিও করতে ধরলে মানহার দুষ্টমো সব থামা যায়, ঠিক আছে? এই যে দেখো
এইরকম করবা না, তোমার ফোন ভেঙে।
বিড়ালের মতো, তোমাকে না সুন্দর লাগতেছে বিড়ালের মতো, পুষি ক্যাট।
আমাকে ফোন।
না দিব না, আমার ফোন আমি দিব না।